আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সবাইকে জানাই জিএম আব্দুল কাইয়ুম চাঁদপুর পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের চলার পথে যখন দেখি কোনো সফল মানুষ তারা তাদের জীবনে সফলতা অর্জন করেছে, আসলে আমরা জানি না যে এই প্রত্যেক সফল মানুষের সফলতার পিছনে অনেক বড় বড় দুঃখ কষ্ট এগুলো মাড়িয়ে এ পর্যন্ত আসতে পেরেছে। আর এই পর্যন্ত আসার পিছনে যেই দুঃখ কষ্টগুলো তারা তাদের জীবনে পোহাতে হয়েছে, আসলে আমাদের সেই ব্যাপারে কোনো খোঁজখবর নেই এবং আমরা আসলে সেগুলো জানিও না। আমরা শুধুই যেটা দেখি সেটা হলো সফলতা। সুতরাং আমি যেই কথাটি বলবো সেটি হলো, আপনি যদি আপনার ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে আপনি ত্যাগ, তিতিক্ষা, কষ্ট এগুলো স্বীকার করতেই হবে। কষ্ট বিনে আসলে জীবনে কেউই সফলতা অর্জন করতে পারে নাই। জীবনে যদি সফল হতে চান তাহলে কষ্ট করার মতো সেই মন মানসিকতা রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনি জীবনে সফল হতে পারবেন। জীবনে যারা কষ্ট না করেছে তারা আসলে জীবনে সফল হতে পারে না। আমাদের চলার পথে আপনারা দেখবেন যে আমাদের এমন অনেক আপনজন আছেন বা বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আছেন, এরা যখন মনে করে যে এই কাজটা করতে গেলেই তো আমার এই কষ্টটি হবে, তখনই এরা কি করে, এরা তাদের কাজ থেকে মুখগুলো ফিরিয়ে নেয়। আসলে এরা বুঝতেই চেষ্টা করে না যে আপনি সফল হবেন, সফলতার জন্য আপনার সময় দিতে হবে, ব্রেন খাটাতে হবে, কষ্ট করতে হবে, অর্থ ব্যয় করতে হবে। সকল কিছু যখন একত্রে হবে তখন আপনি আপনার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, আপনি সফল হবেন। কারণ জীবন চলার পথে আপনি কোনো কাজে যখন হাত দিবেন তখন সাথে সাথেই যে আপনি সফল হবেন তা না। আপনি যখন কোনো কাজ করবেন সেখানে আপনার হয়তো ভুলের কারণেও আপনি সফল নাও হতে পারেন, কিন্তু আপনি যদি সেখান থেকে ফিরে আসেন তাহলে সেটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে যাবে। যখনই কোনো কাজে হাত দিবেন, ভুল হবে, সেই ভুলগুলো শুধরিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন এবং চেষ্টা করতে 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 এক সময় আপনি ইনশাআল্লাহ সত্যিকারেই সফল মানুষ হবেন। আসলে আমরা সফলদের শুধু সফলতাই দেখি, আসলে এই সফলতার পিছনে তাদের যে কষ্টক্লেশ, তাদের যে ঘাম ঝরানো মুহূর্তগুলো ছিল, তারা যে কত হতাশার মুহূর্তে তাদের দিনগুলো কাটিয়েছে, এগুলো আসলে আমরা দেখি না। সুতরাং যখন কোনো সফল মানুষ দেখবেন, তাদেরকে আপনি হিংসা না করে বরং তাদেরকে দেখে অনুপ্রাণিত হন যে উনি যেহেতু সফলতা পেয়েছে, তাহলে ইনশাআল্লাহ আমিও আমার মতো কাজ করি, আমিও সফলতা পাব। একটা জিনিস কি ভাই, সেটা হলো কখনো সফল মানুষদেরকে দেখে হিংসে না করে বরং আপনিও চিন্তা করেন যে পৃথিবীতে আমি এসেছি, আমিও ইনশাআল্লাহ যদি আমার মতো কাজ করে যাই তাহলে আমিও সফল হব। আর আপনি যদি এভাবে সফলতার কথা চিন্তা করে আপনার জায়গা থেকে আপনি কাজ করে যান, ইনশাআল্লাহ আপনি সফল হয়ে যাবেন।